আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে যে চিটাং মেলের মধ্যে যে আমাদের আখাউড়ার গাজীর বাজারের পান ব্যবসায়িক একজন লোকের উপর আক্রমণ হয়, তো সেটার সিসি ক্যামেরা আমরা দেখেছি এবং বুঝতে পেরেছি যে প্রথম অবস্থায় আরএনবি এবং পুলিশ প্রথম অবস্থাতেই ছিল, তারপরে যখন দেখে একদম খালি কেউ নাই তখন হচ্ছে তারা আবার সামনের দিকে চলে যায়। তারপর পরবর্তীতে হয়েছে সর্বোচ্চ তিন মিনিট তিরিশ সেকেন্ড পর তারা ভিতরে ঢুকে অথবা মানে জানালার পাশে গিয়ে এই ঘটনাটা ঘটায়। তারপর ওই যে সাইডে ফাইডে দিয়ে দূর দিয়ে চলে যায়, তখন উনি ওনার যান বাঁচাতে এবং মোবাইল আনতে নামে তখন পাথর, তারা সবাই পাথর নিক্ষেপ করে, প্রায় চার থেকে পাঁচজন। তো সাথে নাকি একজন হিজড়াও ছিল। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব তারা যাতে এটার দ্রুত ব্যবস্থা এবং কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেই। তো দেখেন ঘুরে গিয়ে তারা আবার আসছিল, আবার নিয়ে অন্য কোনো বগি থেকে আবার অন্য কোনো যাত্রী থেকে মোবাইল নিতে পারে। তো পরবর্তীতে হয়তো আরও একজনের হাত থেকে মোবাইল নেওয়ার চেষ্টা করে নিতে পারছে কি পারছে না সেটা জানি না, আমরা বলতে পারতেছি না। তবে তাদের আইনের আওতায় আনার দৃষ্টি আকর্ষণ করছি রেলওয়ে কর্তৃপক্ষ যারা আছে, প্রশাসনের লোক সবাইকে। আর এখানে যে প্ল্যাটফর্মে যে লোকটা দেখতেছেন সে হচ্ছে উপকার করার জন্য, মানে হেল্প করার জন্য সবাইকে ডাকতেছিল আর কি। আবার অনেকে ভাববে যে সে নাকি সে হয়তো এই দলেরই একজন, আসলে সে হচ্ছে হেল্প করার জন্য মানে অবগত করছিল, সবাই ডাকাডাকি করছিল। আমরা আবার ব্যাক দিচ্ছি, দেখেন কিভাবে তারা মানে চক্রটি ঘটে অথবা কিভাবে তারা স্টেশন থেকে দূরে পালায়। আসলে তারা পালায় নাই, সাইডে গিয়ে আবার পাথর নিক্ষেপ করে হাতে পাথর রেখে আবার তারা আসছে। যদি কেউ বের হয় অথবা যদি তাদেরকে কেউ প্রতিহত করতে যায় তাদের উপর পাথর নিক্ষেপ করবে। তো এরকম একটি অবস্থা, এই যে দেখেন অবস্থা। তো যদি এখানে দুইজন পুলিশ অথবা দুইজন রেলওয়ে নিরাপত্তা বাহিনী থাকতো তাইলে হচ্ছে তারা এই ইয়েগুলো করতে পারে না। যদি বাঁশির আওয়াজ অন্তত পক্ষে বাঁশির আওয়াজগুলো কন্টিনিউ দিয়ে যেত তাইলেই হচ্ছে এই ঘটনাগুলো ঘটে না। তো যাই হোক, সবাই ট্রেনে অথবা রেলে চলাচল করলে সতর্কতার সহিত চলাচল করবেন। আমরা ঐক্যবদ্ধ আখাউড়া টিম সবসময় হচ্ছে মাইকিং করে যাই যে সবাই মোবাইল মানিব্যাগ সাবধানে রাখুন, সাবধানে রাখুন, সাবধানে রাখুন এবং ছাদে উঠবেন না, এই হেই। তো কেউই হচ্ছে কে শুনে কার কথা, সবাইকে বলতে বলছি সবাই ট্রেনে চলাচল করলে সাবধানে সাবধান সহিত চলাচল করবেন, যাতে করে এরকম বিপদের সম্মুখীন কেউ না হন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।